আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। তো এই চিতল মাছ চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ, আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন পুকুরে বিনা খরচে। তো চিতল মাছের প্রধান খাদ্য হচ্ছে দারকিনা কানপোনা। আমাদের দেশে যে দারকিনা কানপোনা পাওয়া যায় এই ধরনের খাবারই হচ্ছে চিতল মাছের প্রধান খাদ্য। আর যদি আপনারা প্রাপ্তবয়স্ক চারটি তেলাপিয়ার সাথে একটি করে চিতল মাছ ছাড়তে পারেন তাহলে কিন্তু এক বছরের চিতল মাছের ওজন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে পুকুরে। তো চিতল মাছের জন্য বলা হয় যে চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা যত বড় জলাশয় হোক অথবা যত গভীর জলাশয় হোক না কেন চিতল মাছ চাষ উপযোগী কিন্তু সব ধরনের পুকুরেই। তো এবং কি সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় আপনারা যদি গভীর এবং বড় জলাশয়ের মধ্যে চিতল মাছ চাষ করেন। তো আপনারা কিন্তু মিশ্রভাবে যে কোনো বড় মাছের সাথে এই চিতল মাছের পোনা চাষ করতে পারবেন। তো চিতল মাছ বাণিজ্যিকভাবে চাষ করে কিন্তু অনেক লাভবান হওয়া সম্ভব। এর কারণ হচ্ছে চিতল মাছ একটি দামি মাছ। তো এই মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ কিন্তু খুবই খুবই কম। তো এক একটি চিতল মাছের ওজন কিন্তু প্রায় আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে যদি আপনারা দীর্ঘমেয়াদী চিতল মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে পারেন। তো যারা অরিজিনাল চিতল মাছের পোনা চাষ করবেন আর পুকুরে যদি চিতল মাছ বড় করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আরেকটি করতে হচ্ছে ভালো মানের অরিজিনাল চিতল চিতলের পোনা ক্রয় করতে হবে। তো চিতল মাছ আসলে মূলত ব্রিডিং করা মাছ না, এটি নদী থেকে সংগ্রহ করা মাছ, জেলেদের থেকে সংগ্রহ করে তারপর আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। আর এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। তো দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো মাছ চাষে লাভবান হওয়ার জন্য অবশ্যই দরকার মানসম্মত উন্নত জাতের পোনা। তো আপনারা যদি ভালো মানের পোনা পুকুরে চাষ করতে পারেন, ক্রয় করে চাষ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা মাছ চাষে লাভবান হবেন। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল নদীর যমুনা নদীর চিতল মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর চিতলের মতো দেখতে আরেকটি আছে কাংলা মাছ, সেটাও বাজারে পাওয়া যায় কিন্তু সেটি হচ্ছে দুই নাম্বার। আপনারা যদি চাষ করেন তাহলে লস হবে। তো চিতল মাছ ক্রয় করবেন ফুটা থেকে, লেজের মধ্যে দেখেন ফুটা রয়েছে, এই ধরনের ফুটা থেকে চিতল মাছ আপনারা ক্রয় করবেন। এটা হচ্ছে চিতল মাছ চেনার সহজ পদ্ধতি বা সহজ উপায়। তো যারা নদীর চিতল মাছের পোনা ক্রয় করবেন অরিজিনাল পোনা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।